সাউথ আফ্রিকার এগেনস্টে আসন্ন 5 ম্যাচের টি20 সিরিজের জন্য ভারতের 15 জনের চূড়ান্ত স্কোয়াডটা গতকাল ঘোষণা করে দিয়েছে অজিত আগারকারের নেতৃত্বাধীন ওই Team India র সিলেকশন কমিটি। তো কেমন হলো এই 15 জনের ফাইনাল স্কোয়াডটা? এর আগের অস্ট্রেলিয়া ট্যুরের থেকে কিংবা ওই এশিয়া কাপের ফাইনাল স্কোয়াডের থেকে এই স্কোয়াডটা কি আসলেই ডিফারেন্ট, অনেকটাই আলাদা, নাকি অলমোস্ট সিমিলার? চলুন সেই যাবতীয় সব কিছু নিয়ে আজকের এই ভিডিও ডিসকাস করা যাক। আমরা যদি ক্যাটাগরি ওয়াইজ এই স্কোয়াডটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তাহলে ব্যাটারদের তালিকায় চলে আসবেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তিলক ভার্মা আর শুভমান গিল। শুভমান গিলকেই ওই অ্যাজ ইউজুয়াল ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্বটা দেওয়া হয়েছে। তিনি ওই সেন্টার অফ এক্সেলেন্সে ওই 5 থেকে 6 দিন রিহ্যাবিলেশন প্রসেসের পর এখন অনেকটাই সুস্থ বোধ করছেন, আর আশা করা হচ্ছে তিনি একদম প্রথম টি20 ম্যাচ থেকেই ভারতকে সার্ভিস দিতে পারবেন। সেই কারণেই তাকে 15 জনের চূড়ান্ত স্কোয়াডে রাখা হয়েছে। আর শুধু রাখাই হয়নি, ওই সূর্যকুমার যাদবের ডেপুটির দায়িত্বটাও ওই শুভমান গিলের কাঁধেই দেওয়া হয়েছে। এবার যদি আমরা অলরাউন্ডারদের তালিকায় চলে আসি, তাহলে প্রথমেই চলে আসবেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, আকসার প্যাটেল আর অভিষেক শর্মা। হার্দিক পান্ডিয়াও অ্যাজ ইউজুয়াল সেই এশিয়া কাপ ফাইনালের আগে তিনি যে চোট পেয়েছিলেন সেই চোটটা কাটিয়ে আবারও প্রত্যাবর্তন করেছেন। আর এছাড়া ডেফিনেটলি বাদবাকি ওই স্কোয়াডটা তো অলমোস্ট সেমই রয়েছে। ওয়াশিংটন সুন্দরকে অস্ট্রেলিয়া ট্যুরে ভারত যে কন্টিনিউ করেছিল টি20 স্কোয়াডে, তো তাকেও ধরে রেখেই এই স্কোয়াডটা সাজিয়েছে সাউথ আফ্রিকার এগেনস্টে আসন্ন 5 ম্যাচের টি20 সিরিজের জন্য। এবার যদি আমরা উইকেট কিপারদের তালিকায় চলে আসি, তাহলে অ্যাজ ইউজুয়াল সেই দুজনেই রয়েছেন, সঞ্জু স্যামসন আর জিতেশ শর্মা। এবার বোলারদের তালিকায় যদি আমরা চলে আসি, 5 জন রয়েছেন এক্ষেত্রে, জসপ্রীত বুমরা, হর্ষিত রানা আর আর্শদীপ সিং। এই তিনজন একদম র পেস বোলার। আর স্পিনারদের মধ্যে অ্যাজ ইউজুয়াল সেই দুজনেই রয়েছেন, কুলদীপ যাদব আর বরুণ চক্রবর্তী। এই হচ্ছে সাউথ আফ্রিকার এগেনস্টে ভারতের ওই 5 ম্যাচের আসন্ন টি20 সিরিজে চূড়ান্ত 15 জনের স্কোয়াড। যেটা আমরা বলছিলাম, এর আগে অস্ট্রেলিয়া ট্যুরে ভারত যে স্কোয়াডটা পাঠিয়েছিল সেই স্কোয়াডের থেকে এই স্কোয়াডে মাত্র একটাই পরিবর্তন হয়েছে, রিঙ্কু সিং বাদ পড়েছেন। অস্ট্রেলিয়া ট্যুরে ভারত 16 জনের স্কোয়াড পাঠিয়েছিল, এইখানে 15 জনের স্কোয়াড দেওয়া হয়েছে, একমাত্র রিঙ্কু সিংকেই ছাঁটাই করা হয়েছে। তাকে এক্স্যাক্টলি ঠিক কী কারণে ছাঁটাই করা হয়েছে সেটা সিলেকশন কমিটির তরফ থেকে সঠিক কোনো কারণ মানে দর্শানো হয়নি। কিন্তু আমার যেটা ব্যক্তিগত মতামত, টি20 বিশ্বকাপে যেহেতু 15 জনের স্কোয়াডই দিতে হবে, সেইভাবেই ভারতের সিলেকশন কমিটি কিংবা টিম ম্যানেজমেন্ট এখন থেকেই ব্লু প্রিন্ট সাজাচ্ছে। কারণ এই সাউথ আফ্রিকার এগেনস্টে টি20 সিরিজের পর ভারত আর একটা মাত্রই টি20 সিরিজ খেলার সুযোগ পাবে, সেটা নিউজিল্যান্ডের এগেনস্টে জানুয়ারিতে। তো ডেফিনেটলি এখন থেকেই ওই বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডটা কেমন হবে সেটার একটা ব্লু প্রিন্ট কিংবা আভাস ডেফিনেটলি এই স্কোয়াড থেকেই পাওয়া যাচ্ছে। আর রিঙ্কু সিংকে দেখা গেছিল রিসেন্ট পাস্টে, তিনি বেশিরভাগ সময় ডাগ আউটে বসেই কাটিয়েছেন। তার হাতে যেহেতু ওই বোলিংয়ের অপশানটা নেই, তিনি যেহেতু প্রপার একজন ব্যাটার কিংবা ফিনিশার হিসেবেই খেলে থাকেন, মিডল অর্ডার ব্যাটার হিসেবেও তিনি খুব একটা কার্যকরী নন রিসেন্ট পাস্টে দেখা গেছে। সেই কারণেই হয়তোবা ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে বাদ দিয়ে ওই ওয়াশিংটন সুন্দরকে প্রেফার করেছে। যেহেতু ওয়াশিংটন সুন্দরের ওই লোয়ার মিডিল অর্ডারে গিয়ে ঝোড়ো ইনিংস খেলার অ্যাবিলিটি রয়েছে, কিংবা তার ওই হ্যান্ডি বোলিং অপশানটাও যেহেতু অ্যাভেলেবেল, 2-3 ওভার হাত ঘুরিয়ে তিনি অন্যান্য বোলারদেরকে সাহায্য করতে পারবেন, তার ফিল্ডিংটাও যথেষ্ট কার্যকরী। আর এছাড়া তাকে ব্যাটিং অর্ডারের প্রমোশন দিলেও তিনি কিন্তু সেই ভূমিকাটাও খুব ভালো মতো পালন করতে পারেন, যেটা আমরা ওই অস্ট্রেলিয়ার এগেনস্টে ওই অস্ট্রেলিয়া ট্যুরে দেখেছিলাম একটা পার্টিকুলার ম্যাচে ওয়াশিংটন সুন্দর 49 রানে অপরাজিত থেকে ভারতকে কিন্তু ম্যাচ জিতিয়েছিলেন, একটা খুব বিধ্বংসী ইনিংস তিনি খেলেছিলেন। সেই কারণেই মনে হয় ভারতের টিম ম্যানেজমেন্ট রিঙ্কু সিংয়ের চাইতে ওয়াশিংটন সুন্দরকে এক্ষেত্রে বেশি প্রেফার করেছে। আর এছাড়া আমি বলবো বাদবাকি স্কোয়াডটা মোটামুটি ঠিকঠাকই রয়েছে। এশিয়া কাপে ভারত যে স্কোয়াডটা পাঠিয়েছিল একমাত্র ওই রিঙ্কু সিংয়ের জায়গায় ওয়াশিংটন সুন্দর ঢুকে পড়েছেন। ওয়াশিংটন সুন্দর সেবার স্ট্যান্ড বাই তালিকাতে ছিলেন, এইবার যেহেতু ভারতের মাটিতে খেলা হচ্ছে, কিছুটা স্পিন ফ্রেন্ডলি কন্ডিশনেই ডেফিনেটলি এই টি20 বিশ্বকাপ খেলা হবে, তো সেই কারণেই ওয়াশিংটন সুন্দরকেই প্রেফার করেছে ভারতের টিম ম্যানেজমেন্ট। আর সেটা খুবই স্বাভাবিক বলেই আমি মনে করি, যেহেতু ভারতের টিম ম্যানেজমেন্ট এখন ওই বেশি বেশি করে অলরাউন্ডার খেলানোর পক্ষপাতী, সেই কারণে 5 জন প্রপার অলরাউন্ডারকে নিয়ে তারা টিমের ব্যালেন্সটাকে আরও যাতে বেশি পরিমাণে বাড়ানো যায় কিংবা ক্যাপ্টেনের হাতে যাতে বেশি বেশি করে বোলিং অপশান মজুদ থাকে, সেই কমফর্টের জায়গাটাই তারা দেওয়ার চেষ্টা করেছে বলে আমি মনে করি। সেই কারণে তারা 2 জন র পেস বোলিং অলরাউন্ডার আর 3 জন স্পিন বোলিং অলরাউন্ডারকে নিয়ে এই 15 জনের স্কোয়াডটা সাজিয়েছে। আর আমি আপনাকে একদম গ্যারেন্টি দিয়ে বলছি, খুব যদি বেশি কিছু অঘটন না ঘটে, এই 15 জনের স্কোয়াডটাই ডেফিনেটলি টি20 বিশ্বকাপে ভারতের ওই চূড়ান্ত 15 জনের স্কোয়াড হতে চলেছে। আমি আবারও মেনশন করে দিচ্ছি, যদি খুব বড় কিছু না অঘটন ঘটে, যদি কোনো না প্লেয়ার ওই চোটের কবলে পড়ে ছিটকে যান কিংবা কোনো পার্টিকুলার প্লেয়ার যদি খুব খারাপ পারফরমেন্স করতে থাকে কিংবা সেটা ওই ধারাবাহিকতাটা যদি একটা লং পিরিয়ড অফ টাইম মানে 5 থেকে 7 ম্যাচ যদি কন্টিনিউয়েশন চলতে থাকে, তবেই একমাত্র একটা বা দুইটা জায়গায় অদল বদল হলেও হতে পারে। না হলে আমি এই স্কোয়াডটা থেকে আসন্ন টি20 বিশ্বকাপে ভারতের ওই 15 জনের চূড়ান্ত স্কোয়াডে খুব একটা অদল বদল দেখতে পাচ্ছি না বলেই আমি মনে করি। তো কেমন লেগেছে সাউথ আফ্রিকার এগেনস্টে আসন্ন 5 ম্যাচের টি20 সিরিজের ভারতের এই 15 জনের চূড়ান্ত স্কোয়াডটা আপনাদের কাছে? আপনারাও কি আমার মতোই মনে করেন এই স্কোয়াডটাই অলমোস্ট টি20 বিশ্বকাপে ভারতের 15 জনের চূড়ান্ত স্কোয়াড হতে চলেছে, যদি না শেষ মুহূর্তে কোনো অঘটন কিংবা অদল বদল না ঘটে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।